আসসালামু আলাইকুম, আয়েশা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজে কোনো রকম ঝামেলা ছাড়া তাল থেকে তালের রস বের করা যায়। এখানে আমি আগে তাল ছিলে নিয়েছিলাম। এখন একটি বাটিতে একটি গ্রেটার নিয়ে একটি তালের বিচি নিয়ে এভাবে গ্রেট করতে থাকব। অনেকে তাল থেকে তালের রস বের করা কষ্ট মনে করে দেখে তাল খেতে চায় না। আমার কাছে এই পদ্ধতিটা ভালো লাগে এবং খুব সহজ মনে হয়, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে খুব সহজে তালের রস নেওয়া যায় আর রসটা খুব ঘন হয়, আলাদা পানি থাকে না। আর তালের বিচি পানিতে ভিজিয়েও রাখতে হয় না, কোনো রকম ঝামেলা ছাড়া একদম খুব কম সময়ে এভাবে রস বের করা যায়। এখন আমি একটি স্ট্রেনারের সাহায্যে তালের রসটা ছেঁকে নেব, যাতে তালের রসের মধ্যে যে আঁশ আছে সেগুলো না থাকে। এখন দেখুন আমার তালের রস কত ঘন হয়েছে। এখন স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নেব। তালের রস দিয়ে বিভিন্ন পায়েস, পিঠাপুলি খাওয়া যায়। আশা করছি আজকে এই পদ্ধতিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর বেশি বেশি কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।
আশা করছি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।